প্রিয় সম্মানিত দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি MM Imam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটি দৃশ্য দেখাচ্ছি, সেটি হলো আমাদের অঞ্চলে এটাকে ভুট্টা বলা হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত এটা। বিশেষ করে অধিকাংশ মানুষের কাছে ভুট্টা নামে পরিচিত। সেই ভুট্টার দৃশ্যটি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই ভুট্টার সৌন্দর্য দেখে আমি যেমন সৌন্দর্য উপভোগ করেছি, আমি চাচ্ছি আমার দর্শকরা যেন দেখে তারাও সৌন্দর্য উপভোগ করতে পারে, সেই জন্য আজকে আমার এই ভিডিও করা। যারা এখনও MM Imam YouTube channel subscribe করেননি, আপনারা অবশ্যই MM Imam YouTube channel subscribe করবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আবারও দেখা হয়ে যাবে কোনো এক ভিডিও নিয়ে।